একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামের শেষ প্রান্তে একটা বড় গাছ ছিল। গাছে থাকত এক ভয়ঙ্কর ভূত, কিন্তু গ্রামের কেউ জানত না। দিনের বেলায় গাছের নিচে গ্রামের ছেলেরা আড্ডা দিত, মোবাইলে গেম খেলত, রিলস ভিডিও বানাতো, হাসি ঠাট্টা তামাশায় আড্ডা জমে থাকত। গাছের উপর থেকে লুকিয়ে লুকিয়ে ভূত সব কাণ্ড কারখানা দেখত। ভূতের ইচ্ছা হলো সে একটা মোবাইল নেবে, ভিডিও বানাবে, নিজের ছবিকে গিবলি স্টাইলে ফটো বানাবে, কিন্তু সে কিভাবে একটা মোবাইল পাবে তাই ভাবতে লাগল। প্রথমে ছেলেদের সাথে বন্ধুত্ব করলো, কিভাবে Reels video, Ghibli art, TikTok করে সব শিখল, কিন্তু ভূতকে কেউ মোবাইল দিল না। ভূতের মনে মনে খুব রাগ হলো। সে ফন্দি করলো রাতে গ্রামে গিয়ে মোবাইল চুরি করবে। রাত্রে ভূত গ্রামে গিয়ে একটা বাড়িতে মোবাইলে চুরি করলো। মনের আনন্দে গিবলি আর্ট ছবি বানালো, টিকটক রিলস ভিডিও করে তাকিয়ে দেখলো ভূতের হাতে ফোন। বোকা ভূত ফোন ধরতেও পারছে না আর কাটতেও পারছে না। গ্রামের সবাই এলো আর মোবাইল চুরির আসল ঘটনা বুঝতে পারল।